এক এক রাজ্যের সাধারণ মেয়ে নাম তার সে সুন্দরী হলেও ভাগ্যের দিক দিয়েছিল বড্ড বঞ্চিত গ্রামের লোকেরা তাকে অবহেলা করতো কারণ সে দরিদ্র বাবা মা আত্মীয় বলতে কেউ ছিল না তার একেবারে অনাথ বলেই সবাই তাকে বোঝা মনে করত শোন বাপু তোকে কিন্তু আমি বিনা পয়সায় তিন বেলা খাবার দিতে পারবো না যদি আমার বাড়ির কাজগুলো ঠিক মতো করতে পারিস তবে এক বেলা খেতে দেব তোকে ঠিক আছে কিন্নিমা আমাকে আপনি এক বেলা খাবার দিলেই আমার চলবে ঠিক আছে যা তাহলে রান্নাঘরে গিয়ে রান্নাটা চাপিয়ে দেখন এরপর কুমারী মরুলগিন্নির কথা মতো মরুলগিন্নির রান্নাঘরে গিয়ে কাজ করতে থাকে মুরুল মা আমার যতই কাজ করাক না কেন সে যদি আমায় একবেলা খাবার খেতে দেয় তবু আমি এই বাড়িতেই আসবো আসলে বাড়িতে আসার উদ্দেশ্যে আমার শুধু খাওয়া নয় যে মরুল একমাত্র ছেলেকে এক নজর দেখা তাকে এক নজর দেখলেই তো সারাটা দিন আমার আর খিদেই লাগে না কি জানি কি আছে তার মধ্যে রান্নাঘরে কাজ করতে করতে কুমারী এসব কথা বলতে থাকে ঠিক তখনই মরলি ছেলেটি রান্নাঘরে প্রবেশ করে মা আরে ও মা রান্না হলো নাকি আমার তো খেদে পেয়েছে ছোট করতা ইয়ে মানে হ্যাঁ রান্না প্রায় হয়ে এলো আপনি একটু খাবার ঘরে গিয়ে বসুন আমি এখনি আপনার খাবার বেড়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে দেরি করিস না যেন খাওয়া শেষে আমায় আবার গুরুত্বপূর্ণ একটা কাজে যেতে হবে এরপর মরুলের ছেলে রান্নাঘর থেকে বেরিয়ে যায় একটা নজর একটা নজর তাকে দেখবো বলে সারাটা দিন মোরল বাড়িতে কাজ করি মুরুল কত কষ্ট দেয় না খেতে দিয়ে আমাকে সারা দিন কাজ করিয়ে নেয় কোনো দিন তো একেবারেও খেতে দেয় না তবু আমি এখানে কাজ করতে কত ভালোবাসি শুধুমাত্র এই মানুষটার জন্য আমি সুমনকে খুব ভালোবাসি কিন্তু কোনো দিন কি বলতে পারবো তাকে কথা দিনও কি এই কুমারীর ভালোবাসা সার্থক হবে মনের কোণে সুপ্ত ভালোবাসা জমিয়ে রেখেই দিনের পর দিন পার হয় কুমারীর সারা দিন শেষে তার মাথা গোচার চোটে মোরল বাড়ির বারান্দার এক কোণে তবুও সে মোরল বাড়িতেই পড়ে থাকে শুধুমাত্র তার ভালোবাসার মানুষটির জন্য আরে এই কুমারী আজকে কিন্তু অনেক রকম রান্না বান্না করতে হবে একা একা সব করতে পারবি তো নাকি দেখিস বাপু পরে আবার হিমশিমকে কুটুমের সামনে আমাদেরকে অপমানিত করিস নে বাড়িতে আজ নতুন অতিথি আসছে আপনি কোনো চিন্তা করবেন না কিন্নিমা আমি সবটা সুন্দর মতো সামলে নেব আপনার আত্মীয় স্বজন আসার আগে আমি সব পদের রান্না সেরে ফেলবো ঠিক আছে ঠিক আছে ঠিকঠাক মতো সবটা করলেই হলো হ্যাঁ কিন্নিমা কিন্তু আজকে কারা আসবে বাড়িতে বলুন না তোরা তো সব শুনে কি কা শুনি তবুও যখন শুনতে চাইছিস শোন আজকে সুমনের হবু শ্বশুর বাড়ি থেকে কুটুম আসবে কদিন বাদে আমাদের সুমনের বিয়ে সুমনের বিয়ে ঠিক করেছি কি সুন্দর যে তার বউ হচ্ছে সুমনের সে কি তোকে বলবো হবু বৌমা আসছে বাড়িতে এলে দেখতে পারবি যা যা এবার গিয়ে কাজে লেগে পর তো দেখি ও মা তাই ছোট কর্তার বিয়ে ঠিক হয়েছে বুঝি এ তো বেশ খুশির খবর আর ছোট কর্তার বউ সুন্দরী হবে না কেন ছোট তো নিজেই কত সুন্দর দেখতে তার বউকে তো সুন্দর হতেই হবে ও মা তোর চোখ দিয়ে আবার জল গড়িয়ে পড়ছে কেন রে কি হলো কি তোর আবার না না কিন্নিমা ওটা কিছু না হঠাৎ করে চোখটা একটু জ্বালা করে উঠলো বোধহয় কোনো পোকা টোকা পড়েছে যাকে আমার এখন এসব ভাবলে চলবে না আর তাড়াতাড়ি গিয়ে কাজে লেগে পড়ি অনেক লোক আসছে বাড়িতে রান্না তো করতে হবে এ কথা বলেই কুমারী রান্নাঘরে চলে যায় রান্নাঘরে গিয়ে সবার চোখের আড়ালে একা একাই কাঁদতে শুরু করে কর্তার বিয়ে ঠিক হয়ে গেল ছোট কর্তা অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে তবে আমি আর এ বাড়িতে থেকে কি করব। যার জন্য এই বাড়িতে এতদিন পরে থাকলাম সেই তো জন্য কারো হতে যাচ্ছে আজকের কাজটা শেষ করে আমি এ বাড়ি চলে যাব যে কথা সেই কাজ এরপর রান্না বান্না শেষ করে হাতের কাজ গুছিয়ে রেখে কুমারী মোরুর বাড়ি থেকে বেরিয়ে পড়ে একা একা হাঁটতে হাঁটতে জঙ্গলের গহিনে হারিয়ে যায় সে ছোট কর বিয়ে হচ্ছে বলে আমি নিজের চোখে তার বিয়ে দেখতে পারবো না বলে বেরিয়ে এলাম মরুল বাড়ি থেকে তবে মরুল বাড়ি থেকে যে বেরিয়ে এলাম এখন আমি কোথায় যাব কি খাবো আর কোথায় বা থাকবো আমার যে মাথা গজারটা একটু নেই তাহলে কি তাহলে কি আবার আমাকে মরুল বাড়িতে ফিরে যেতে হবে অনেকটা সময় ধরেই কান্নাকাটি করার পর হঠাৎ সে দেখতে পায় সেখানে অনেক ফুল গাছ ও মা এখানে তো দেখছি অনেক ফুল গাছ এতক্ষণ ধরে এই ফুলগুলো তো আমি খেয়ালই করিনি অন্য মনস্ক হয়ে অন্য চিন্তায় ডুবে থাকলে খেয়াল করব কি করে যে আশেপাশে কি আছে আচ্ছা আমাদের বাজারে তো ফুল বিক্রি হয় মালিরা তো ফুল নিয়ে বিক্রি করে আর সেই ফুলগুলো দিয়ে বড় মালা বরের গাড়ি পর্যন্ত সাজানো হয় আর মেয়েরাও তো শখ করে ফুল কেনে তাহলে আমি যদি এখান থেকে এই ফুল নিয়ে গিয়ে বাজারে বিক্রি করি তবে আমার ফুল নিশ্চয় লোকে পয়সা দিয়ে কিনে নেবে হ্যাঁ হ্যাঁ পেয়েছি আমি আমার জীবন বাঁচানোর একটা উপায় পেয়েছি এখন থেকে আমি এখান থেকে ফুল নিয়ে গিয়ে বাজারে বিক্রি করব। সেই পয়সা দিয়ে আমার পেট চলবে কুমারী ফুল গাছ থেকে ফুল ছিঁড়তে শুরু করে যে একটি ফুল ছিঁড়ে নেই কে কে তুই তুই আমার গাছ থেকে আমার অনুমতি ছাড়া ফুল ছিঁড়ছিস কেন কে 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 তুমি তুমি তো একটি গাছ আর এরকম একটা মানুষ হলে কি করে আমি আমি মানুষ নই আমি হলাম এই ফুলের রাজ্যের পরি এই গহীন জঙ্গলে তো কেউ আসে না আর আমার বাগান থেকে ফুল সাহস তো তার হয় না আর তুই এসেই কিনা। আমার থেকে অনুমতি না ছাড়াই ফুল ছিঁড়েছিস এর শাস্তি তোকে পেতেই হবে তোকে আমি একটি ফুলের মধ্যে বন্দি করে দেব সারা জীবনের মতো তুই ফুল হয়ে বেঁচে থাকবি ফুল হয়ে কথা বলেই ফুলপরি কুমারীকে জাদু করে আর তাকে জাদু করে একটি ফুলেই রূপান্তরিত করে ফেলে ফুল হয়ে ফুলকুমারী আগতি মিনতি করে ক্ষমা চাইতে থাকে ফুলপুরির কাছে আমায় ক্ষম করে দাও আমায় ক্ষম করে দাও তুমি আমি সত্যিই জানতাম না যে এই বাগান কোনো ফুল পড়ে আর এই বাগানের ফুল ছিঁড়ে শাস্তি পেতে হবে আর আমি যদি সেটা জানতাম তাহলে কোনো দিনও কক্ষনই অন্যায় কাজ করতাম না দয়া করে দয়া করে আমাকে ক্ষম করে দাও ক্ষম করে দাও আমাকে ফুল পড়ি তুই লোভ করেছিস তোর কোনো ক্ষমা নেই কোনো ক্ষমা নেই আমি লোভ করিনি সত্যি বলছি আমার জীবনটা যে বড় দুঃখের আমার জীবন চালানোর জন্য শুধু আমি একটা বেঁচে থাকার উপায় খুঁজছিলাম আর কি আর এটাই এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে তাহলে আমি অপরাধী এরপর কুমারী কাঁদতে কাঁদতে তার জীবনের সব দুঃখের ঘটনা ফুলপুরির কাছে খুলে বলে সব শুনে ফুলপুরির মনও একটু শান্ত হয় সে কুমারীকে তখন বলে আহারে তোর জীবনের ঘটনাগুলো শুনে সত্যি আমার বড্ড খারাপ লাগছে সত্যি তো তুই কোনো অন্যায় করিসনি কিন্তু ফুলপরি যদি কাউকে একবার শাস্তি দিয়ে দেয় সেই শাস্তি যে তুলে নেওয়ার ক্ষমতা ফুলপরির নিজেরও নেই আমি যে তোকে শাস্তি দিয়ে ফেলেছি এখন তো আমার আর কোনো উপায় নেই আমি নিজে তোকে এই ফুলবন্দি জীবন থেকে যে মুক্ত করতে পারবো না যদি কোনো সত্যিকারের কেউ তোকে ভালোবাসে এবং তোর মায়ায় পড়ে তবেই তুই মুক্তি পাবি তোর এই জীবন থেকে আর ততদিন পর্যন্ত তুই এখানে এভাবেই পড়ি হয়ে বেঁচে থাকবি জঙ্গলে আমাকে কে ফুল ফুলপুরি আমার আমার তো আত্মীয় স্বজন বলতে কেউ নেই কেউ আমার খোঁজ করবে না বরং আমি সবার জীবন থেকে হারিয়ে গেলে তো সবাই বেঁচে যাবে তুমি আমার একটা উপায় দাও অন্তত যেন যেন আমি আমার চেষ্টায় আমার জীবনকে রক্ষা করতে পারি রক্ষা করতে পারি ঠিক আছে আমি তোকে পরিপূর্ণ মুক্ত করতে না পারলেও কিছুটা তো পারি আর আমি সেটাই করব, তুমি যত সুন্দর তো ভাগ্যহারা তোমার জীবন তুমি আজ থেকে ফুল হয়ে যাবে তবে সূর্য ওঠার সাথে সাথে তোমার শরীর ফুলে পড় তুমি আজ থেকে ভুল হয়েই থাকবে তবে সূর্য ওঠার সাথে সাথে তোমার শরীর আবার ফুলে পরিণত হবে আর যখনই সূর্য ডুবে গিয়ে রাত নামবে তখন তুমি আবার মানুষ হবে সূর্য ডোবার পর থেকে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত তোমার সময় এর মধ্যে যদি তুমি পারো কোনো মানুষকে তোমার ভালোবাসার মায়ায় আটকাতে আর সে যদি চায় ভালোবেসে তোমার সাথে সারা জীবনের জন্য থাকতে তবেই তুমি মুক্তি পাবে তোমার এই ফুলবন্দি ফুলকুমারী হয়ে থাকা জীবন থেকে কেউ যদি সত্যিকারের ভালোবাসা দিয়ে এই ফুলকে রক্ষা করে এবং হৃদয়ে স্বীকৃতি দেয় তবেই অভিশাপ ভাঙবে তোমার জীবনের এ কথা বলেই ফুলপুরি অদৃশ্য হয়ে যায় ফুলকুমারী ফুল হয়ে গাছের ডালে দুলতে থাকে আর তারপর যখন দিনের আলো কেটে যায় রাতের আধার নামে তারপর সে আবারও মানুষ রূপ ধারণ করে আমি এখন কী করি কে আমার ভালোবেসে আমার এই অভিশপ্ত জীবন থেকে মুক্ত করবে সুমন আমি তো সুমনকে ভালোবাসি সুমনকে একবারও বোঝে আমার মনের ভেতরে লুকিয়ে থাকা ভালোবাসার কথা নিশ্চয় বুঝেছে কিছু না কিছু আমি সুমনের কাছে যাব আর আমার ভালোবাসার কথাও কি খুলে বলবো সব কিছু শোনার পর নিশ্চয় আমার অভিশপ্ত জীবন থেকে আমাকে মুক্ত করবে এরপর কুমারী জঙ্গল থেকে তাড়াতাড়ি করে চলে যায় মোরল বাড়িতে মোরল বাড়ির অন্দরমহলে আর সুমন উপস্থিত ছিল আর সবাই কুমারীকে দেখে অনেক বেশি রেগে যায় কিরে কুমারি রান্না বান্না সেরে তুই কোথায় আওয়া হয়ে গিয়েছিলিস বলতো আত্মীয় স্বজন এসেছিল তাদের আপ্যায়ন করতে আমাকে কত কষ্ট করতে হয়েছে তুই না বলে কোভাবে কোথায় চলে গিয়েছিলিস কুমারী কারো কোনো কথার জবাব না দিয়ে সোজা সুজি সুমনের সামনে গিয়ে দাঁড়ায় আর সুমনকে গিয়ে তার ভালোবাসার কথা জানিয়ে দেয় কুমারীর কথা শুনে সুমন যেন আকাশ থেকে পড়ে এবং উপহাসের মতো হেসে সে কুমারীকে জানাই কি ভাবছিস তোর মতো ছোট লোক ঘরের মেয়ে ভাবলো কি করে যে তুই আমায় ভালোবাসলে তোর ভালোবাসার ডাকে আমি সাড়া দেব আর যত সব আজকবি গল্প বানানোর জায়গা পাসনি তাই না কি সব ভুল কথা বলছিস তুই ফুল বন্দি হয়ে আছিস ফুল কমারি হয়েছিস হ্যান ত্যান আরো কত কি এইসব নাটক অন্য কোথাও গিয়ে কর আর হ্যাঁ আজকে এই মুহূর্তে বাড়ি থেকে তুই বেরিয়ে যা আর যেন এবারে বাড়ির চোখাটে তোর পাড়া পরে ফুলকুমারি ভীষণ কষ্ট পায় তার ভালোবাসার মানুষের মুখ থেকে এ কথা শুনে তারপর সে কাঁদতে কাঁদতে মুরুল বাড়ি থেকে বেরিয়ে পড়ে ফুল পরে তো আমায় অভিশাপ দেয়নি বরং তিনি আমায় অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিয়েছে এরকম জীবন নিয়ে বেঁচে থাকার থেকে ফুল হয়ে ফুলবন্দি হয়ে ফুলকুমারী হয়ে সারা জীবন হাওয়ায় তল বেঁচে থাকাটাই অনেক ভালো আমি আর চেষ্টা করব না ফুল থেকে মানুষ হওয়ার এরপর কুমারী আবারও হারিয়ে যায় জঙ্গলের গহিনে তারপর সে সারা জীবন ফুলকুমারী হয়ে বেঁচে থাকে ধীরে ধীরে মেয়েটি দিনের বেলা এক ফুল গাছে ফুল হয়ে ঝুলে থাকে সবাই তাকে ভুলে যায় কেবল রাতে সে ফিরে আসে মানুষের রূপে তখন জঙ্গলের এখানে ওখানে ঘোরাঘুরি করেই সময় কাটায় সে এভাবেই জীবন পার হয় তা কিন্তু অভাগী ফুলকুমারী তো আর জানতো না যে এক রাজকুমারের আগমন তার জীবনকে বদলে দিতে পারবে কোনো একদিন বসলে শৈন্যরা রাজপ্রাসাদের চার দেওয়ালে বন্দি হয়ে থাকাচ্ছে চেয়ে ভিন্ন রাজ্যে ভ্রমণ করা অনেক ভালো এতে জ্ঞানের বিকাশ ঘটে হ্যাঁ রাজপুত্র আপনার সঙ্গে আমাদেরও রাজ্য ভ্রমণ করতে ভীষণ ভালো লাগে শুনুন রাজপুত্র এই জঙ্গলের গহিনে এক জায়গায় দারুণ সুন্দর একটা ফুলের বাগান আছে মানুষের দ্বারা তৈরি নয় সেই বাগান আপনা আপনি তৈরি হয়েছে লোকের মুখে শোনা যায় এটা নাকি ফুল ভরির বাগান আচ্ছা তাই নাকি চলো তাহলে আমরা আজ ওই ফুল বাগানটিতে ঘুরে আসি সেদিন পাশের রাজ্যের রাজকুমার চন্দ্রকুমার জঙ্গলের মধ্যে থাকা ফুলের বাগান ভ্রমণ করতে এসে একটি অদ্ভুত ফুল দেখে মুগ্ধ হয় এই দেখতে ফুলটির নাম চমৎকার কি তোমরা কি কি জানো এই ফুলের নাম সুন্দর সুবাস এই ফুলের আমি তো আগে কখনো এই ফুল দেখিনি নানা রাজপত্র আমরাও এমন ফুল আগে কখনো দেখিনি গো এই ফুলটা যখন না। তখন আমি এই ফুলটিকে আমার রাজ্যে নিয়ে যেতে চাই আমার রাজপ্রাসাদের রাজ উদ্যানে এর ঠাই হোক তোলো এই গাছটিকে মাটি সহ উপরে তোলো তারপর এটাকে আমি আমার সঙ্গে আমাদের রাজপ্রাসাদে নিয়ে যাব ভেবেছিলাম আমি কোনো কথা বলবো না চুপটি করে থাকবো কিন্তু এখন যে আমি কথা বলতেই হবে এদের সাথে নয়তো এরা যদি বাগানের গাছটা উপরে নিয়ে যায় তাহলে তো ফলপরি পরই নিশ্চয়ই রেগে যাবে আর এই রাজপুত্রকে নিশ্চয় আমার চেয়ে বড় কোনো শাস্তি দেবে না না অযথা কাউকে শাস্তি পেতে দেব না আমি থামো তামো থামো তোমরা দয়া করে এই বাগান থেকে কোনো গাছ তুলো না তোমরা দয়া করো কে কে কথা বললো আমি গো আমি আমি ফুলকুমারী আমি এমন ফুলকুমারী ছিলাম না গো আমি আগে শুধু কুমারী ছিলাম মানুষ কুমারী আমি এই বাগান থেকে একটি ফুল ছেঁড়ার অপরাধে আজ ফুলও বন্দি হয়ে গেছি আজ তোমরা যদি গাছ তুলে নাও তবে তোমরা বোঝো ফুলপরি তোমাদের কত বড় শাস্তি দিতে পারে কি বলছো কি তুমি মানুষ ছিলে আর ফুলপরির শাস্তিতে এমন ফুল হয়ে গেছো তবে তোমায় মুক্তি করবার কোনো উপায় কি নেই না না এই সামান্য অন্যায়ে তোমাকে এত বড় শাস্তি ফুলপরি দিতে পারে না কোথায় সেই ফুলপরি আমি ফুলপরির সাথে কথা বলবো তোমায় মুক্ত করবার জন্য অনুরোধ করব তাকে পুরপুরি সাথে কথা বলে কোনো লাভ নেই আমি এখান থেকে কখনো কোনো দিনও মুক্ত হতে পারবো না কারণ আমার মুক্ত হওয়ার পথে বন্ধ আমার যে ভালোবাসার মতো কেউ নেই তাই আমি কখনো কোনো দিনও এখান থেকে মুক্তি পাবো না কখনোই না এরপর ফুলকুমারী রাজপুত্র চন্দ্রকুমারকে তার জীবনে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে তারপর রাজপুত্র চন্দ্রকুমার রাতের আধারের জন্য অপেক্ষা করতে থাকে দিনের বেলায় ফুলের সৌন্দর্য সে আকৃষ্ট হয় আর রাতে যখন মেয়েটি মানুষের রূপে ফিরে আসে তখন তার সৌন্দর্য দেখে চন্দ্রকুমার আরও মুগ্ধ হয়ে যায় আর প্রথম দেখাতেই ফুলকুমারীকে সে ভালোবেসে ফেলে তোমাকে আমি তোমার এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিতে চাই ফুলকুমারী আমি তোমাকে এখন থেকে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই আমি তোমায় ভালোবেসে আমার জীবন সঙ্গী বানাতে চাই তাতেও যদি ফুলপরির আপত্তি থাকে তবে প্রতিদিন এই বাগানে এসে এই ফুল গাছের পাশে দাঁড়িয়ে থাকবো তোমায় পাহারা দেব। ঝড় বৃষ্টি থেকে ফুলকুমারীকে আগলে রাখবো তখনই ফুলপুরি সেখানে এসে হাজির হয় শেষ পর্যন্ত ফুলকুমারীকে ভালোবেসে কেউ একজন তাকে আপন করে নেওয়ার প্রস্তাব দিয়েছে আর তাই তার সেই ভালোবাসায় আজ অভিশাপ ভেঙে দিল ফুলকুমারির জীবনের যাও ফুলকুমারি তুমি তোমার ভালোবাসার মানুষের হাত ধরে সুখের জীবনের দিকে এগিয়ে যাও তুমি আজ থেকে মুক্ত তোমাকে আর ফুলবন্দি হয়ে থাকতে হবে না আজ থেকে তুমি ফুলকুমারি নও তুমি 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 যে মানুষ কুমারী মুক্ত আর তোমার জীবনে সঠিক ভালোবাসার মানুষ পেয়েছ আর তোমার কিচ্ছু দরকার নেই এ কথা বলেই পরিটি সেখান থেকে অদৃশ্য হয়ে যায় সত্যি সত্যি রাজকুমার আজ আজ আপনার ভালোবাসার কারণে আমার জীবনের সমস্ত অভিশাপ কেটে গেছে আমি আমি আবার মুক্ত হতে পেরেছি আর আমি তো কখনো কোনো দিনও ভাবতে পারিনি যে সত্যি কেউ আমাকে এইভাবে ভালোবাসবে সত্যি সত্যি আমি আপনাকে পেয়ে মহাধন্য রাজকুমার মহাধন্য ফুলকুমারী আমারও স্থায়ীভাবে মানুষের রূপে ফিরে আসে রাজপুত্র চন্দ্র কুমারীকে নিয়ে রাজপ্রাসাদে যায় কুমারীর ফুলকুমারী হওয়া জীবনকে ধন্য ধন্য বলতে থাকে আর এদিকে ফুলকুমারী রাজপ্রাসাদে এসে রাজপুত্রের সঙ্গে সুখে শান্তিতে জীবন জীবনযাপন করতে থাকে বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত ভালো থেকো ধন্যবাদ